তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম ধান কাটামারি। তো ধান কাটামারি প্রায় শেষের দিকে। তো আজকের ভিডিওটা জানি ভাইরাল হবে না, তারপরে ভিডিও করতেছি। এই যে পাশে এক ভাই আসতেছে, এই যে এই যে কাকুর ছেলে ভাই, ভাই আসতে ভাত খেতে গেছিস রে?
তুই
ক ভাত খেতে গেছিস ক, এই ক ভাত খেতে গেছিস, এই করে যাস ভাত খেতে গেছিস ক, ক হ্যাঁ তো ভাত খান নাকি কোনে ক, ভাত খান নাকি ক, ওই ভাত খান নাকি?
স্যার নাই কেমন ভাত হ্যাঁ ভাত হয় নাই, হয় নাই,
হ্যাঁ ভাত খেয়ে দি, কি দিয়ে ভাত খাবো আজকে? ভাত খেয়ে দি।
তরকারি রান্না নাই
হ্যাঁ তরকারি আনদে এ না খাই না শরীরটা কি বানাচ্ছিস ক?
না।
বাড়ি যা তোর মা কবু পাটা ক, পাটা পাটা, তারপর সকালে পাটা, না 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 সকালে ডিম আর যে রুটি, ডিম আর রুটি, আর দুপুরে হবে তোর মুরগির মাংস, দেশি মুরগি।
পাটা সকালে পাটা, সকালে ডিম আর রুটি,
ক ক হ্যাঁ ক হ্যাঁ ক, দেশি মুরগির মাংস, দেশি মুরগির মাংস কখন?
দুপুরে,
দুপুরে, দুপুরে দেশি মুরগির মাংস। আর হল কি ওই পালাস করে রাতে কি, রাতে কি ক?
রাতে ডিম, রাতে ডিম তো কি
হ্যাঁ ডিম, রাতে ডিম, সকালে তো ডিম আর রুটি, দুপুরে হয়েছে দেশি মুরগির মাংস। আর ওই পালাবো না।
জানি না,
তারপর রাতে কি ক, রাতে কি ক ক ক রাতে কি খাসির মাংস,
জানো জানো না জানো না, খাসির মাংস, খাসির মাংস।
রাতে কি, রাতে খাসির মাংস খাবো।
হ্যাঁ
এখন তাহলে রুটিনটা ক, সকালে কি?
সকালে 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 ডিম আর রুটি, দুপুরে দেশি মুরগি, হ্যাঁ, আর রাইতত খাসির মাংস।
হুম ওই ডিম আর রুটি, তারপর হ্যাঁ হ্যাঁ দেশি মুরগির মাংস দিয়ে ভাত, তারপর রাতে খাসির মাংস। হ্যাঁ এই কথাটা তোর মাকে যা কবু, যদি না কোস তাহলে মায়ের এসে এই রুমে টুটি কোনো ধরি।
হ্যাঁ।